আমরা জানুয়ারি মাসের থেকে কিছুটা মানে আমরা সমস্যা পড়ছিলাম, কিন্তু পরবর্তীতে এসে দেখছি মার্চের 15-20 তারিখের থেকে আমার টিউবওয়েলে একেবারে পানি উঠছে না, মোটরে কাজ করছে না। বহুত মেকার দেখাচ্ছি, মিস্ত্রি দেখাচ্ছি, কোথাও কেউ এসে কোনো কাজ করতে পারছে না। তাতে আবার অনেক টাকা অপব্যয় হয়ে গেছে। এই দিন যে অবস্থায় আমরা দিন যাপন করছি, আর এই অবস্থায় এখানে 220 ফিট পাইপ আছে এবং দুটো নেট আছে, তারপরও পানি উঠতেছে না। ওটা আমরা যে অসহায় অবস্থায় পানির জন্য অসহায় অবস্থায় দিন যাপন করছি, এই মুহূর্তে আমরা বর্তমান সরকারের কাছে, সরকারের হস্তক্ষেপ কামনা করছি যে আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের জীবন বাঁচাক। আমারই না, আমার এলাকায় প্রত্যেকটা ঘরে ঘরে এই পানির সংকট, এমন একটা সংকট, আমরা ভাত রাঁধতে পারছি না, মসজিদে নামাজ পড়তে যাব তাতে অজু করার পানি পর্যন্ত আমরা পাচ্ছি না। এর থেকে দুঃখের কথা কি বলবো, আমরা বড় নিরুপায় এবং নিরুৎসাহী।
আমাদের পানির খুবই সমস্যা, পানি না থাকার কারণে আমাদের খুবই কষ্ট হচ্ছে। আমরা গোসল করতে পারছি না, আমরা খাওয়ার পানি পাচ্ছি না, আমরা গরু বাছুরের পানি দিতে পারছি না, তাদের গোসল দিতে পারছি না। আর ঠিক মতন গোসল না করায় আমাদের নামাজও ঠিক রকম আমরা করতে পারছি না। আর আমাদের নদী নালাতেও পানি নেই, একটু যে নদী নালায় যে পশু পাখি নিয়ে যাব তাতেও পানি নেই। আমাদের খুবই কষ্ট পানির। ওই দূরে একজনা একটু পানি আছে, ওই লাইন ধরে ধরে আনতে হয়, ও কেউ পায় পায় না। সেই পানিতে আমাদের কি হয়, আমরা যাতে একটা মানুষ অসুস্থ হয়ে যায় তো পানির জন্য আরো অসুস্থ, এরকম অবস্থা।
ভাই, টিউবওয়েলে আমাদের আজ থেকে 10-15 দিন ধরে একই অবস্থায় পানি পাওয়া যাচ্ছে না কো। এতে আমাদের বাচ্চা কাচ্চাকে ভালো পানি খাওয়াতে পারছি নি, অজু করা, নামাজ পড়া এতে সমস্যা, গোসল করা, গরু মহিষ আমরা গা ধোয়াতে পারছি না, এদিকে নানান সমস্যা।
পানি প্রতিটা মেশিনে কম, ঠিক আছে। পানি এখন নিচের দিকে রোদ্রের অতিরিক্ত হিট হওয়ার কারণে পানি নিচে। এক বিঘা ভুঁই ভিজাতে 7 থেকে 8 লিটার তেল লাগতেছে। মানে কিছু কিছু মেশিন আছে সেগুলোয় পানি একেবারে উঠছে না, হয়তো বা সন্ধ্যায় কিংবা রাত্রে জুড়লে অল্প কিছু ওঠে, কিন্তু রোদ্রের হিট বাড়লে আর পানি ওঠে না, বন্ধ রাখা লাগে।
মাঠে পানি নাই, পানি আগের চেয়ে অনেক কম পানি উঠছে। আগে 1 ঘন্টায় এক বিঘি ভুঁই প্রায় ভিজানো সম্ভব হইতো, এখন 4 ঘন্টায় হচ্ছে না এক বিঘি ভুঁই ভিজানো। আগে এক বিঘি ভুঁই ভিজাতে 2 লিটার তেল লাগতো, এখন হচ্ছে 5 লিটার তেল লাগছে। এখন সব পাম্পের একই অবস্থা, পূর্বের মতো না, প্রত্যেকটা পাইপে হচ্ছে পানি কম উঠছে। আমাদের যা পূর্বে যা খরচ হয়েছে তার চেয়ে সি ডবল খরচ বেশি হচ্ছে। মানে পানির লেয়ার অনেক নিচে যাওয়ার কারণে আমরা পানি আর উপরে পাচ্ছি না, পানির লেয়ারটা অনেক নিচে নেমে গেছে, এই জন্য আমাদের এই সমস্যা দেখা দিচ্ছে।
সমস্যা বাবা, পানি নিয়ে আর এখন নিচে নেমে চলে গেছে, পানি পাইপে পাচ্ছে না। মেশিন স্টার্ট দিচ্ছি, মেশিনে পানি উঠছে, অগত্য 5-6 মিনিট পরে পানি উঠছে।
এর আগে যে মেশিনে ধুইতে পানি তেল লেগেছে 2 লিটার 2.5 লিটার, লাস্টের দিকে এসে 3 লিটার পর্যন্ত লেগেছে। সেই সব ধুইতে এখন 8টা 9টা 10টা করে লাগছে। আমরা হয়তো মেশিনে চালাতে চাচ্ছি না, যে মেশিন চালিয়ে মেশিনের ক্ষয় করতে আসছে, এখন মেশিনটা সারতে হলে করতে 7,000 8,000 টাকা লাগবে। এই ভয়তে আমরা মেশিন চালাতে চাচ্ছি না। মেশিনের খুব সমস্যা, মবিলও খাই যাচ্ছে। 1 লিটার মবিল কিনিস 200 টাকা, এখন দাম আছে 300 টাকা। চারিদিকে সমস্যা। তো এই জন্যই মেশিন আমরা চালাচ্ছি, এখন খুবই সংকট, মেশিন চালাইনি। মেশিনে এই অবস্থা উঠছে হালকা ওই পরিমাণ। ওই খামারে একটা মেশিন আছে, ধানের আবাদ করি, সেই মেশিনে যে পানি একেবারে বোরিং মতন পানি উঠত, সেই মেশিনে এখন পানি উঠছে না। সে এখন 0.5% টাকার ভিতরে 0.5%। আমার তো এখন 6 আনা উঠছে টাকার ভিতরে, ওদের ওই মোটরটায় তো পানি উঠছে না। এই হচ্ছে সমস্যা, প্রত্যেকটা মেশিনের এই অবস্থা।
এই এক বিঘি ভুঁইতে 1.5 লিটার তেল লাগতো প্রথম, এখন এই মাসখানিক পরে লাগলো হলে পারে 2 লিটার, তারপরে এখন 3 লিটার, এখন 4 লিটার পর্যন্ত পড়ছে, এখন বোধহয় 6 লিটারও যাইতে পারে। এই শেষ।
মানে বর্তমান যে আবহাওয়া বিরাজ করছে, বর্তমান আমাদের এই এলাকার জমি জাতিতে অর্থাৎ মাঠে যে মেশিন আছে, পাইপ দিয়ে পানি তুলছে, এই পানিও এখন উঠতেছে না। মানে আগে মাঠঘাট সব ফাটি নষ্ট হয়ে যাচ্ছে, সব মিলে কৃষকের এখন একটা দুর্বিষহ অবস্থা বিরাজ করছে। হ্যাঁ, তারপরে সেচের বিষয়ে এখন পানি উঠতে গেলে তেল লাগে বেশি। আগে এক বিঘা জমি সেচ দিতে পানি দিতে গেলে লাগতো 1.5 লিটার 2 লিটার, বর্তমানে পানি কম উঠছে, তার কারণে প্রায় 4 থেকে 5 লিটার তেল পর্যন্ত লাগছে এক বিঘা জমি সেচ দিতে। এখানে কৃষকের আর্থিক লস হচ্ছে অনেক বেশি এবং সময়ও লাগছে বেশি। সব মিলে অত্র এলাকার অবস্থা বর্তমানে খুব খারাপ। এই লেয়ারটা বর্তমানে নিচে নামার একমাত্র কারণ বেশ দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে না। এই বৃষ্টি না হওয়ার কারণে এই লেয়ার নিচে চলে যাচ্ছে। হ্যাঁ, আকাশের তাপমাত্রা তো অত্যাধিক, একটা বলতে গেলে কি বর্তমানে এই আবহাওয়ার সাথে তাল মিলে আমাদের চলাটাও খুব কষ্ট, অত্যাধিক তাপমাত্রা।
পানি আমরা ওই দেখাচ্ছে ওই মাঝে মাঝে কিছু টিউবওয়েলে বিকেলে অথবা সকালের দিকে একটু পানি পাওয়া যাচ্ছে, ওই টাইমে কিছু পানি নিয়ে এসে আমরা সংগ্রহ করে রাখছি, সেই পানিটা আমরা ব্যবহার করছি। কিন্তু দুপুরবেলায় পানি পাওয়াই যাচ্ছে না, এমন এমন টিউবওয়েল আছে কিছুই হচ্ছে না। এতে আমরা খুবই একটা ভোগান্তির ভিতরে আছি ভাই।
যে কেউ যে আমাদের আইসি যে কেউ কোনো জাতি সহযোগিতা বা কিছু করবে এরম কিছু কেউ মানে আমাদের কেউ জানায়নি।
টিউবওয়েলের সমস্যা, প্রথমে টিউবওয়েলে পানি আসে না, তারপরে দেখলাম মোটর দিচ্ছি, তারপরেও পানি আসে না। তারপরে টিউবওয়েলে নতুন করে ঝাঁপা পাল্টালাম, ওয়াশার পাল্টালাম, পানি দিচ্ছি, ওই ডব উঠছে, মানে যে পানিটুক দিয়ে ওই পানিটুকু শুধু ওঠে, নিচে থেকে আর পানি আসে না। তারপরে মোটরটার ওই অবস্থা। পানি না পাওয়াতে যদি আমাদের বুঝতে পারছে রান্না, খাওয়া, গোসল, অজু, এগুলো তো খুব কষ্টকর।
আমাদের কলে 20 দিন ধরে পানি নাই, আমরা খুব কষ্টে আছি। পাশের বাড়ি থেকে পানি আনতে হয়েছে। খাওয়া দাওয়া রান্না বাড়া করা পানিটা পাইছি না, গরম পানি খাতে হয়েছে, নামাজ পড়া পানিটা পাইছি না। নদীতেও পানি নাই, নদীতে শুধু বালি আর বালি। সে জায়গায় গোসল করবো সে জায়গায় পানি পাইছি না। যদি কেউ অসুস্থ হয়ে থাকে তবু পানি পাইছি না।
এখানে অনেকের টিউবওয়েলে পানি উঠছে না, সবাই ভোগান্তি। আমাদের এই টিউবওয়েলে একটু অল্প অল্প উঠছে, এখান থেকে সবাই পানি নিয়ে যাচ্ছে। আমাদের তাতে মনে কোনো রাগ কোনো দুঃখ নেই, সবাই উপকৃত হোক। সবাই কষ্ট করে এখানে লাইন ধরে পানি নিয়েছে, সেটাই নেই। হ্যাঁ, এখানে 100 থেকে 150 লোক জন পানি নিয়ে যাচ্ছে, সবাই উপকৃত হচ্ছে।
সমস্যা টিউবওয়েলে পানি পায় না আর কি, প্রায় এক মাস 20 দিন যাবত আর কি, 20 দিন এক মাস যাবত আর কি পানি নাই টিউবওয়েলে। সমস্যা অনেক আর কি, খাবার গোসলের পানির সমস্যা, খাবার সমস্যা, আবার নামাজ পড়া, গরু বাছুর আছে, এগুলো তো দেখা যাচ্ছে গা ধোয়ানো, আবার ওদের না পানির এ আর কি সমস্যা।
আমরা দেখলাম যে আপনারা
বাড়িতে পানি নাই, একজনের বাড়িতে পানি আনছি, অনেক রকম মুখ টুক কালো করছে, অনেক রকম সমস্যা হয়ে যাচ্ছে।
নদীনালা খালবিল শুকায় গেছে, এখানে কোনো পানি নেই। মার্কেট থেকে আসছি, আসার পরে দেখি টিউবওয়েলে কোনো পানি নেই। পানি চাপে চাপে এখন পানি ওঠে না, মটর দেয়, মটরে পানি ওঠে না। তখন এ যেখানে পানি আছে এ বাড়ি ও বাড়ি, তখন দেখি কোথায় পানি আছে। এভাবে তারা পানি নিয়ে এসে আমরা জীবনযাপন করতেছি। এবং রাত 12টার পরে যদি পানি পাওয়া যায় তো অল্প পানি পাওয়া যায়, আর ভোর দিকে একটু পানি উঠে, তাছাড়া পানি নেই, পানি খুব সংকট।
বর্তমানে যে অবস্থা, পানি না পাওয়ার মূল কারণ হচ্ছে যে অনাবৃষ্টি। প্রায় দেখা যায় যে আমাদের অন্য সময় বৈশাখের পর পরে হয়তো কম বেশি বৃষ্টিপাত হয়, তাতে পানির লেয়ারটা একটু উপরে উঠে আসে, কিন্তু আমাদের এবার কোনো বৃষ্টিপাত না হয় আর রোদের যে তীব্রতা, এই কারণে পানির লেয়ারটা বরঞ্চ আরও নেমে যাচ্ছে। এখন প্রায় আমাদের 16 টাকা ইউনিয়নের কয়েকটা গ্রামে দেখলাম যে পানির লেয়ার বর্তমানে 28-29 ফিট নিচে। এর ফলে 6 নম্বর যে অগভীর টিউবওয়েলগুলো আছে, এগুলো আমরা আমাদের যেটাকে হ্যান্ড টিউবওয়েল বলে থাকি, আমরা পানি তুলতে সক্ষম হচ্ছি না। এক্ষেত্রে করণীয় একটা পথ আছে যে আমরা তারা টিউবওয়েল করতে পারি, যেগুলো 4 ইঞ্চি অথবা 3 ইঞ্চি যে হাউজিং পাইপ এবং বাদ বাকি 1.5 ইঞ্চি পাইপ, এই টিউবওয়েলগুলো যদি করি তাহলে তারা পাম্প দিলেই এগুলো আমাদের পানি তোলা সম্ভব। আর তারা পাম্প ছাড়াও আমরা সাবমার্সিবল পাম্পযুক্ত গভীর নলকূপ যেগুলো আমরা ব্যবহার করছি অলরেডি, আমরা এই আশা করছি আগামী মাসে আমাদের প্রায় 74টা গভীর নলকূপ সাবমার্সিবল পাম্পযুক্ত এটা দ্রুত শুরু করবো, যাতে মানুষের পানির অভাবটা না থাকে। সরকারিভাবে টেন্ডার হয়ে গেছে, আমরা আশা করছি আমরা মে মাসে এই কাজটা শুরু করবো।
আন্তঃজেলার যে নদীগুলো আছে, অন্য অন্য নদীগুলো, এগুলো সংযোগ করে যাতে নদীতে প্রবাহ এবং পানি সবসময় থাকে এবং নদীর পানির কারণে যাতে আশেপাশের এলাকার যে ভূগর্ভস্থ পানির রিচার্জটা হতে পারে সে পরিকল্পনা আমরা ইতিমধ্যে গ্রহণ করেছি। পাশাপাশি আমরা বলবো যে মানুষের যাদের ব্যক্তিগত পুকুর আছে সেই পুকুরগুলোতেও যাতে ভরাট না করা হয়, সেই পুকুরগুলো যদি বর্ষাকালে পানি ধরে রাখে তাহলে আসলে এই গরমকালে বা শুকনো মৌসুমে যে পানির দুষ্প্রাপ্যতা বা ভূগর্ভস্থ পানির অবনমন, এটা আসলে হ্রাস পাবে।